আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। ইহুদিবাদী ইসরায়েলের বন্দরনগরীতে ইরানের ব্যাপক হামলা চলছে, বেজে উঠছে সাইরেন। ইহুদিবাদী ইসরায়েলের প্রধান হাইফা বন্দরকে ধ্বংস করে দিয়েছে ইরান। আর এরই মাঝে ইরান ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন পরাশক্তি দেশগুলি। মধ্যপ্রাচ্যে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের ধেয়ে আসছে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র, বেজে উঠছে সাইরেন। দখলদার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটছে ইরান। আজ ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে আইডিএফ। এরপর জানাবো, অচল হয়ে পড়েছে ইহুদিবাদী ইসরায়েলের হাইফা বন্দর, আদানির মাথায় হাত। বিশ্বের বৃহত্তম জাহাজ কোম্পানি মায়েরস্কো ঘোষণা করেছে যে তারা আর ইসরায়েলের হাইফা বন্দর ব্যবহার করবে না। ইসরায়েলের সবথেকে বড় সমুদ্র বন্দর হচ্ছে হাইফা। এছাড়াও ইসরায়েলের আরও ছোট ছোট দুটি বন্দর রয়েছে। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা বিপজ্জনক ও নজিরবিহীন বলছে চীন। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা বিপজ্জনক নজির বলে মন্তব্য করেছে চীন। স্থানীয় সময় আজ নিরাপত্তা পরিষদের দেয়া এক বক্তব্যে জাতিসংঘে নিযুক্ত চীনের দূত ফুকং এই মন্তব্য করেছেন। তিনি বলেন, ইসরায়েলের ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে, যার ফলাফল বিপজ্জক পুরো এলাকা জুড়ে। পরিস্থিতি আরও অবনতির দিকে যাওয়ার আগে ইসরায়েল যত দ্রুত সম্ভব অস্ত্রবিরতি ঘোষণা করা উচিত। জানাবো, যুক্তরাষ্ট্র জার্মানি থেকে অস্ত্র নিয়ে ইসরায়েলে পৌঁছেছে ১৪টি কার্গো বিমান। ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা করছে তার পশ্চিমা বাবারা। অস্ত্র ও সামরিক সরঞ্জামের চালান নিয়ে আরও কয়েকটি পরিবহন উড়োজাহাজ কার্গো ইসরায়েলে পৌঁছেছে। আজ এসব বিমান দেশটিতে পৌঁছেছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এসব অস্ত্র যুক্তরাষ্ট্র জার্মানি থেকে এসেছে বলে জানায় তুরস্কের সরকারি সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি। এবং সর্বশেষ জানাবো, সরকারকে চাপে রাখতেই পুশিন করছে ভারত, অভিযোগ মির্জা ফখরুলের। প্রতিবেশী ভারত Bangladesh সরকারকে চাপে রাখতেই পুশিন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, কি একটা বিব্রতকর অবস্থা যে অন্য দেশের নাগরিক জোর করে Bangladesh এর অভ্যন্তরীণে ঢুকে দেয়া হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলে ধেয়ে আসছে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র, একের পর এক বেজে উঠছে সাইরেন। দখলদার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুটতে শুরু করেছে ইরান। আজ বাংলাদেশ সময় ভোর ৬টার পর থেকে এই ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। আবার নতুন ধাপে একের পর এক ব্যাপক ক্ষেপণাস্ত্রের ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইরান। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্রে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ধ্বংস হয়ে যাচ্ছে। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। ইতিমধ্যেই ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে যেতে বলার পাশাপাশি প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে সতর্ক করেছে তারা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যেসব এলাকায় ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে সেখানে ইতিমধ্যেই সাইরেন বাজতে শুরু করেছে। তবে ইরান থেকে কঠিন ঠিক কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এবং ইসরায়েল কোথায় কোথায় এগুলো আঘাত হানতে পারে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছুই জানা যায়নি। এদিকে নিজেদের ভূখণ্ডে দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসন বন্ধ হলে কূটনৈতিক আলোচনা বিবেচনার কথা জানিয়েছে ইরান। জেনেভায় ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে এমনটা জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। একই দিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আলোচনা চালিয়ে যেতে তিনি ইসরায়েলকে বিমান হামলা কমানোর জন্য চাপ দেওয়ার সম্ভাবনা কম বলে জানিয়েছেন। ট্রাম্প আরও বলেন, আমার মনে হয় এখনই সেই অনুরোধ করা খুব কঠিন। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর প্রধান ইয়ার জামিল বলেছেন, বছরের পর বছর ধরে ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছি আমরা। সাম্প্রতিক মাসগুলোয় কঠোর গোপনীয়তা বজায় রেখে হামলার প্রস্তুতি ত্বরান্বিত করা হয়েছে। অচল হয়ে পড়েছে ইসরায়েলের হাইফা বন্দর, আদানির মাথায় হাত। বিশ্বের বৃহত্তম জাহাজ কোম্পানি মায়েরস্কো ঘোষণা দিয়েছে যে তারা আর ইসরায়েলের হাইফা বন্দর ব্যবহার করবে না। ইসরায়েলের সবচেয়ে বড় সমুদ্র বন্দর হচ্ছে হাইফা। এছাড়াও ইসরায়েলের আরও দুটি সমুদ্র বন্দর রয়েছে, আশদোদ এবং আইলাত। হাইফা বন্দরে ইন্ডিয়ার আদানি গ্রুপের বড় বিনিয়োগ রয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, শুক্রবার কন্টেনার শিপিং কোম্পানি মায়েরস্কো জানিয়েছে, ইরানের সঙ্গে ইসরায়েলের ক্রমবর্ধমান সংঘাতের মধ্যে তারা দেশটির হাইফা বন্দরে জাহাজ চলাচল সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। ডেনিশ কোম্পানিটি জানিয়েছে, এই অঞ্চলে তাদের নির্ধারিত কার্যক্রমে আর কোনো ব্যাঘাত ঘটেনি।
সালে বেসরকারীকরণ করা হাইফা বন্দরের ৭০% মালিকানা ভারতের আদানি পোর্টসের এবং বাকি ৩০% ইসরায়েলের গ্যাডোট গ্রুপের হাতে। আদানি পোর্টস হল ভারতের বিলিয়নিয়ার গৌতম আদানির নেতৃত্বে আদানি গ্রুপের বন্দর পরিচালনা শাখা। হাইফা বন্দর সহ কোম্পানিটি ভারতীয় জলসীমার বাইরে ৪টি বন্দর পরিচালনা করে থাকে। চলমান ইরান ইসরায়েল যুদ্ধে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে নানাভাবে সমালোচিত হচ্ছে আদানি গ্রুপ। রয়টার্স জানিয়েছে, আদানি গ্রুপের একজন মুখপাত্র মন্তব্যের জন্য ইমেইল এবং টেক্সট বার্তা পাঠানো হলেও তাৎক্ষণিকভাবে সাড়া পাওয়া যায়নি। ইসরায়েল গত শুক্রবার থেকে ইরানে হামলা চালিয়ে আসছে। তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখার প্রচেষ্টার অংশ হিসেবে এই হামলা বলে যুক্তি দেখিয়েছে মধ্যপ্রাচ্যের দখলদার খ্যাতি পাওয়া ইসরায়েল। নেতানিয়াহু সরকারের এমন হঠকারিতার জবাবে পাল্টা হামলা চালাচ্ছে ইরান। একই সঙ্গে পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা সংক্রান্ত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অভিযোগ প্রত্যাখ্যান করেছে তেহরান। আজ ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, তারা হাইফা এবং তেল আবিবে ইসরায়েলের প্রতিরক্ষা শিল্পের সঙ্গে যুক্ত সামরিক শিল্প স্থাপনাগুলোতে সম্মিলিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান সম্ভবত পরিকল্পিতভাবে হাইফায় আঘাত হানছে, যার ফলে ইসরায়েলের হাইফা বন্দর এখন এই ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা বিপজ্জনক এবং নজিরবিহীন বলছে চীন। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা বিপজ্জনক এবং নজিরবিহীন। স্থানীয় সময় আজ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দেয়া এক বক্তব্যে জাতিসংঘে নিযুক্ত চীনের দূত ফুং কং এই মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, ইসরায়েলের ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে, যার ফলে বিপর্যয়কর হতে পারে পরিস্থিতি আরও অবনতির দিকে যাওয়ার আগে ইসরায়েলের যত দ্রুত সম্ভব অস্ত্র বিরতি ঘোষণা করা উচিত। চীনের দূত আরও বলেছেন, পারমাণবিক ইস্যুটি অবশ্যই সংলাপ এবং আলোচনার পথে ফিরিয়ে আনা প্রয়োজন। এদিকে ইরানের আবাসিক ভবনে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ ভোরে চালানো এই হামলায় দুইজন নিহত হয়েছে। এদের মধ্যে ১৬ বছর বয়সী এক কিশোরও রয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও চারজন। ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম CNN বলছে, ইসরায়েলের হামলায় দুইজন নিহত হয়েছে। এদের মধ্যে ১৬ বছর বয়সী এবং আরও বেশ চারজন গুরুতর আহত হয়েছে। আহতদেরকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তবে কাকে লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছে সেটা প্রাথমিকভাবে নিশ্চিত করা হয়নি দখলদার বাহিনীর পক্ষ থেকে। সরকারকে চাপে রাখতেই পুশিন করছে ভারত বললেন মির্জা ফখরুল। প্রতিবেশী ভারত Bangladesh সরকারকে চাপে রাখতেই পুশিন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ ঠাকুরগাঁয় কালীবাড়িস্থ নিজ বাসভবনে আলেম ওলামাদের নিয়ে আয়োজিত নৈশভোজ অনুষ্ঠানে বক্তব্যকালে এমনটা দাবি করেন তিনি। বিএনপির মহাসচিব আরও বলেছেন, আমাদের সামনে এখন কঠিন সমস্যা, প্রতিনিয়তই পুশিন করা হচ্ছে। ভারত থেকে জনগণ নিয়ে এসে জোর করে আমাদের দেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মির্জা ফখরুল আরও বলেছেন, এতদিন এগুলো ভারত করেনি, যেহেতু আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে এবং হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, তাই তারা এসব শুরু করেছে। তারা আমাদের উপর প্র্যাকটিস চাপ তৈরি করার জন্য Bangladesh এর বিভিন্ন সীমান্ত দিয়ে পুশিন করছে। ভারত আমাদের ন্যায্য পানি হিস্সা দেয়নি, আর তারা আমাদের সীমান্তে পাখির মতো মানুষ মারে আর এভাবেই পুশিন করছে। লন্ডনে প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকের পর তিনি আরও বলেছেন, তারেক রহমানের সঙ্গে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছে তাতে সম্ভাব্য একটি নির্বাচনের সময় উঠে এসেছে। ফেব্রুয়ারি মাসে যে কোনো সময় ঘোষণা হয়েছে। ভোট একটি আমানত, জনগণের নির্বাচিত সরকার যেন ভালোভাবে কাজ করতে পারে, যেমন প্রতিনিধি আমাদের নির্বাচন করতে চাই। বিএনপির মহাসচিব আরও বলেছেন, আওয়ামী সরকার আমলে সারা Bangladesh এ জঙ্গি নাটক সাজানো হয়েছে। র্যাবের লোকদের মাধ্যমে জঙ্গি মতবাদ দিয়ে সরাসরি এতিম ছেলেদের নিয়ে গিয়ে তাদের হাতে লিফলেট দিয়ে তাদের হত্যা করছে। এসব ঘটনা বিগত আওয়ামী লীগ সরকার একটি নয়, হাজারটি ঘটিয়েছে। দেশে বিভাজন সৃষ্টির পায়তারা চলছে জানিয়ে তিনি আর বলেছেন, ইতিমধ্যেই আমাদের দেশের শত্রুরা, ইসলামের শত্রুরা নানা প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা এমনটা করেছে। এসব মিডিয়ার মাধ্যমে এমন তথ্য দেয়া হয় যাতে জাতির মধ্যে বিভেদ তৈরি হয়। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম।